প্রাণ ভরিয়ে তৃষরিয় মোরে আরো আরো আর দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষাহরিয়ে মোরে আরো আরো আর দাও প্রাণ তবু ভুবনে তবু ভবনে মোরে আরো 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 দাওস্থান আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয় আরো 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 দাও প্রাণ আরো আলো আরো আলো এই নায়নি প্রভু ঢাল আর প্রভু ঢালো সরে সরে বসি পড়ে তুমি আরো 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 দাও টান মোরে আরো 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 দাও প্রাণ প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দারো ছোটাই বাধা টোটাই তো মোরে কারো ত্রাণ মোরে কারো ত্রাণ আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দারো ছোটাই বাধা টোটাই মোরে করত্রাণ মোরে করত্রাণ আর প্রেমে আর প্রেমে ডুবে ডুবেজক নেমে আর প্রেমে আর প্রেমে মোর আমি ডুবেজক নেমে শোধকারে আপনারে। তুমি আর আর করো দা মরে আরো আরো আর দাও প্রাণ প্রাণ ভরিয়ে ত্রিস মরে আরো আর আরো দাও প্রাণ তব ভবনে তব ভবনে মরে আরো আর দাও স্থান মোরে আরো আরো আর দাও প্রাণ প্রাণ ভরিয়ে হরিয়ে মরে আরো আরো আর দাও প্রাণ প্রাণ ভরিয়ে ত্রেষাহরিয় মোরে আরো আরো আর দাও প্রাণ